আসসালামু আলাইকুম, Expert holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাচ্ছি যে মাত্র 15 দিনে বাংলাদেশ থেকে আপনি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে ইতালিতে যেতে পারবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো কিছু বলার থাকে সেক্ষেত্রে চাইলে কমেন্টস বক্সে কমেন্টস করে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে ইতালিতে যেতে চাচ্ছেন কিন্তু সরাসরি ইতালি যেতে পারতেছেন না, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা I hope খুবই ইম্পর্টেন্ট ভিডিও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা আসলে প্রায় সময় আমাকে কল দিয়ে থাকেন বা হোয়াটসঅ্যাপে টেক্সট করেন বা মেইল করেন যে আপনারা আসলে বাংলাদেশ থেকে সরাসরি ইতালিতে যেতে চাচ্ছেন একটা schengen ভিসা নিয়ে। তবে আসলে এই যে বাংলাদেশ থেকে ইতালি বর্তমান যে schengen ভিসার যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপর ডিপেন্ড করে আমি কিন্তু আপনাদেরকে একটু পরামর্শ দেব যে বাংলাদেশ থেকে আপনি নেদারল্যান্ডস হয়ে নেদারল্যান্ডস থেকে আপনি যে কোনো সময় ইতালিতে ঢুকে যান। অর্থাৎ আমরা জানি যে সেনজেন ভিসাগুলো খুবই একটা মূল্যবান ভিসা আমাদের জন্য, because Shenzhen একটা ভিসা দিয়ে কিন্তু আপনি 27 থেকে 28টা কান্ট্রি উইদাউট এনি ভিসায় আপনি ভ্রমণ করতে পারবেন। এখন আসি মূল আলোচনা, সেটা হচ্ছে যে আপনারা যারা ইতালিতে যেতে চান, ইতালি এম্বাসি সংক্রান্ত বিষয় নিয়ে অথবা ইতালির বর্তমান কন্ডিশন কি, ইতালিতে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করলে আসলে কি পরিমাণ ভিসা দিচ্ছে আর কত গণহারে রিজেক্ট করতেছে, সবই কিন্তু আপনাদের জানা আছে। তো সব দিক বিবেচনা করে আপনাদেরকে আমি সবসময় পরামর্শ দিই যে সেনজেন সদস্যভুক্ত অন্য একটা কান্ট্রি হয়ে যান। সেটা আমি যে আজকের বিষয় তো নেদারল্যান্ডস হয়ে আপনি ইতালিতে যাবেন, কিন্তু সেটা আপনি চাইলে লাটভিয়া হয়েও ইতালিতে যেতে পারেন, কারণ ওই লাটভিয়ার ভিসা দিয়েও কিন্তু আপনি চাইলে ইতালিতে ইন করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বাংলাদেশ থেকে আমরা জানি যে বোরাক টাওয়ারে এম্বাসি আছে, সুইডেন এম্বাসি বনানীতে লিফট 7-এ। তো এই যে সুইডেন এম্বাসির মধ্যে যদি আপনি নেদারল্যান্ডসের জন্য একটা ফাইল সাবমিট করেন, সেক্ষেত্রে বর্তমান সময়টাতে 8 থেকে 10 দিনের ভিতরে কিন্তু আপনাকে রেজাল্ট দিয়ে দিচ্ছে। তো আমাদের এখান থেকে যারা ইতিমধ্যে ভিসা পেয়েছে তাদের পাসপোর্ট জমা থেকে শুরু করে কিন্তু 10 কর্মদিবসের ভিতর তারা হাতে পেয়েছে। এবং কি প্র্যাকটিক্যালি আমি নিজে কাজটা করেছিলাম, উনি বাংলাদেশ থেকে যেদিন ভিসা পেয়েছে এর 4 দিন পরে উনি ফ্লাইট হয়ে চলে গিয়েছিলেন নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস থেকে কিন্তু ওখানে একদিন থেকে কিন্তু তারপর দিন সে ইতালি চলে গিয়েছে। তো যদিও সে ইতালি থেকে জার্মান, ফ্রান্স ঘুরে তারপর আবার কিন্তু সে বাংলাদেশে এসেছে। এখন আপনার ইন্টেনশন যদি আপনি ইতালিতে থেকে যান বা ইতালি থেকে আপনি ওভার স্টে করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রক্রিয়াটা বন্ধুরা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে বাংলাদেশ থেকে একটা নেদারল্যান্ডসের ভিসা আপনাকে নিতে হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে যদি আপনি নেদারল্যান্ডসের ভিসা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু ক্রাইটেরিয়া ফিল করে আপনাকে যেতে হবে। তো অনেকে আমাকে ফোন করেন যে ভাই আমি আসলে ইতালি যেতে চাই, ভাই কত টাকা লাগবে? ইতালিতে যদি আপনি 1 কোটি টাকাও দেন আপনাকে তো কেউ ধরে পাঠাতে পারবে না। একটা সিস্টেমিক ওয়েতে কিন্তু আপনাকে আসলে এই মানে জার্নিটাকে কিন্তু আসলে ওকে করতে হবে। সেক্ষেত্রে আমরা জানি যে ইতালিতে যদি আপনি বৈধভাবে যেতে চান সেক্ষেত্রে বাংলাদেশি ইতালিয়ান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট সরাসরি পাওয়া যাচ্ছে না। তারপর ওখানে ভিসা ফিটা এক্সপেন্সিভ, এখানে অনেকের দেখা যায় যে স্পন্সর ছিল, নোলস্তা ছিল, ওগুলোর একটা বিশাল জটিলতা আছে। তারপর ইতালিতে 100 লোক অ্যাপ্লাই করলে 4 জনের ভিসা হচ্ছে না, খুবই ভিসা রেশিওটা খারাপ। তো ওই দিক থেকে আপনি যদি চিন্তা করেন ভিজিট ভিসা নিয়ে, সেক্ষেত্রে আপনার ফার্স্ট এন্ট্রি ইতালি যে হতে হবে এমন তো কিছু না ভাইজান। কারণ আপনি যদি নেদারল্যান্ডস হয়ে ইতালিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার একটু হয়তো খরচ বাড়তে পারেন, যে আপনি নেদারল্যান্ডস থেকে ডোমেস্টিক ফ্লাইটে করে কিন্তু আপনি যেতে হবে আপনাকে ইতালিতে। সেক্ষেত্রে কিন্তু ওখান থেকে আপনার এই জার্নিটা কিন্তু খুব ইজি, আপনার মোটামুটি অল্প কিছু টাকা আপনার রেন্ট বা একটু ভাড়া যেতে পারে, প্লেন ভাড়া। তো বাংলাদেশ থেকে যদি আপনি নেদারল্যান্ডসের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার ফ্যামিলি ইনফরমেশন, এই যে যে ব্যাপারগুলো আছে এই জিনিসগুলো কিন্তু আপনাকে থাকতে হবে। এটা যদি আপনার কাছে থাকে দেন কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আবারও আপনাদেরকে একটু অবগতের জন্য বলি যে এই যে ভিজিট ভিসাগুলো নিয়ে আপনারা যারা আমাকে কল দেন যে ভাই কত টাকা হলে আপনি আমাকে নিতে পারবেন, এরকম কিন্তু আসলে বিষয়টা না। বিষয়টা হচ্ছে যে আপনার কাছে কি পরিমাণ ডকুমেন্টস আছে। আপনার কাছে যদি ডকুমেন্টস ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু একেবারে অল্প টাকার মধ্যেই আপনি কিন্তু ওই সেনজেনের ভিসা নিয়ে কিন্তু আপনি ইতালিতে যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে আসলে ইতালিতে সরাসরি যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের আমি বলবো যে বিকল্প ওয়েতে আপনি এটা একটু চিন্তা করে দেখেন থিঙ্কটা। যেহেতু ও ভিসা দিয়েই আপনি যেতে পারবেন ইতালি, ওই এক ভিসা দিয়ে আপনি ফ্রান্স, জার্মানি, তাহলে কষ্ট করে কেন আপনাকে ইতালি ভিসাটা অ্যাচিভ করতে হবে? আপনি নেদারল্যান্ডসের ভিসাটা নেন, দেন ওই ভিসাটা দিয়ে আপনি ইতালিতে গিয়ে পাড়ি জমান, অথবা যেখানে ইচ্ছা সেখানে আপনি পাড়ি জমান। তো যাই হোক বন্ধুরা, ইতালি সংক্রান্ত বিষয় নিয়ে বা নেদারল্যান্ড সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমার সাথে একটু পরামর্শ করে নিতে পারেন শর্ট টাইমের ভিতরে। অ্যান্ড then যদি আপনি মনে করেন যে ট্যুরিস্ট ভিসা যে আপনি অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো আমরা প্রসেস করে থাকি। আমরা এরকম কিন্তু অনেকের ফাইল করেছি, শুধু ভারত ঘোরা, নেদারল্যান্ডসের ভিসা হয়ে গেছে এবং সে নেদারল্যান্ড চলে গেছে। তো যাই হোক, যাদের ট্রাভেল হিস্টোরি কম আছে তারাও চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিসা দিচ্ছে নেদারল্যান্ডস, অবাক করা। নেদারল্যান্ডস এম্বাসি সম্পর্কে যদি আপনার ধারণা থাকে যে সুইডেন এম্বাসিতে কি পরিমাণ ফাইল জমা হয় আর কি পরিমাণ ডেলিভারিতে স্টিকার লেগে আসে, তাহলে কিন্তু আপনার ভিতর সেই ধরনের আগ্রহটা তৈরি হবে। তা আপনি 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা খরচ করে সরাসরি ওইভাবে না আপনি চিন্তা করে একটু একটাবার চিন্তা করেন, অল্প কিছু টাকা ভিসা ফি দিয়ে একটু ট্রাই করেন নেদারল্যান্ডসের জন্য, দেন হচ্ছে আপনি যদি না হয় তাহলে আপনি অন্যভাবে চেষ্টা করেন। কিন্তু ফার্স্ট টাইম আমি মনে করি সকলের একটু লিগ্যাল ওয়েতে চিন্তা করা উচিত। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা ফাইল আমি প্রসেস করে থাকি, এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে নিয়মিতভাবে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল উপহার দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।